বর্তমানে আমরা গুগল ক্রোম থেকে অনেকেই বিভিন্ন ধরনের ভিডিও সার্চ করে দেখতে চাই, কিন্তু আমরা দেখতে পারি না। তো আমি কোন ধরনের ভিডিওগুলোর কথা বলছি আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো গুগল ক্রোম থেকে এই সাইটগুলো অফ করে রাখে, যার কারণে কিন্তু আপনি আপনার মনের মতো ভিডিওগুলো সার্চ করে দেখতে পারেন না। তো এই সাইটগুলো অন করে আপনি সেই সব ভিডিওগুলো দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন সেটি এখন দেখিয়ে দিই। তো ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তো সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। এরপর কি করবেন, এখান থেকে আপনি যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার জিমেইলের লোগো। তো সিম্পলি আপনি কি করবেন, এই জিমেইলের লোগোর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটি অপশান দেখতে পারবেন safesearch. তো সিম্পলি এই safesearch এই অপশানটি কিন্তু অফ করা রয়েছে, যার কারণে কিন্তু আপনি সার্চ করে যে ভিডিওগুলো দেখতে চান ওইসব ভিডিওগুলো আর শো করে না, এখান থেকে ব্লক দেখায়। তো সেটিংসটা কিন্তু গুগল ক্রোম অলরেডি করে রেখেছে। তো আপনি যদি এখান থেকে এই অপশানটি এটি অফ করে দেন তাহলে কিন্তু আপনি ওই সব ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। তো এই ভিডিওগুলো এখান থেকে সার্চ করে দেখার কিন্তু একটি ক্ষতিকর দিক রয়েছে। গুগল ক্রোম থেকে এই ধরনের খারাপ ভিডিওগুলো সার্চ করে দেখা কিন্তু বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো এই ধরনের ভিডিও দেখলে কিন্তু আপনাকে একটা সময় জেল জরিমানাও দিতে হতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখান থেকে এভাবে খারাপ ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।